কাজে যোগ দেননি চিকিৎসকরা, চরম ভোগান্তির মুখে রোগীরা। ৯ অগস্ট তরুণী চিকিৎসককে খুন ও নির্যাতনের ঘটনা ঘটে। সেই ঘটনাকে সামনে রেখে চিকিৎসকরা কাজে যোগ দিচ্ছেন না। প্রায় ১ মাস ধরে কর্মবিরতি পালন করছেন আরজিকরের মতোই কলকাতার সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকরা। এখন অস্ত্রোপচারের মতো ঘটনা অনেকটাই কম হচ্ছে। অপারেশন না হওয়ায় রোগীদের রাতের ঘুম ছোটার জোগাড়। রোগীর পরিজনরা হন্যে হয়ে ঘুরলেও চিকিৎসকদের কোনো হেলদোল নেই। তাঁরা টানা অবস্থানে বসে রয়েছেন, যার জন্য বহু মানুষ হয়রানির মুখে পড়ছেন। শুক্রবার কোন্নগরের যুবক বিক্রম ভট্টাচার্যকে আরজি করে নিয়ে আসেন তাঁর পরিবার। সন্তানকে নিয়ে তাঁর মা হাসপাতালে দৌড়ে দৌড়ে ঘোরেন, কিন্তু কোনোভাবেই চিকিৎসা পাননি কবিতা ভট্টাচার্য। অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যুর কোলে ঢলে পড়েন বিক্রম। শুধু বিক্রম ভট্টাচার্যই নন, আরও অনেকেই হয়রানির মুখে পড়ছেন, হাসপাতালে এসেও চিকিৎসা পাচ্ছেন না। শনিবারও সেই ভোগান্তের ছবিটা আমাদের ক্যামেরার সামনে ধরা পড়ে। দেখা যায় রোগীর পরিজনরা এলেও মিলছে না পরিষেবা। আর কতদিন মানুষকে পরিষেবা থেকে বঞ্চিত করবেন জীবন দেবতারা? বিক্রম ভট্টাচার্যের মৃত্যুর পরেও কেন বিবেকবান চিকিৎসকরা হাত গুটিয়ে রয়েছেন? রোগীর পরিজনরা জানতে চায়, জানতে চায় বাংলার মানুষ। সমাজের কাছে যাঁরা ভগবান, তারা কিভাবে নিষ্ঠুর ভূমিকায় অবতীর্ণ হতে পারেন? বাংলার মানুষের দাবি একটাই, নির্যাতিতা চিকিৎসকের বিচার চাই। বাংলার আপামর জনসাধারণ এই নৃশংসতম ঘটনার নিন্দায় মুখর। সবার মুখে একটাই কথা, we want justice. অপরাধীদের কাঠগড়ায় তুলে বিচার করা হোক। এই ধ্বনিতেও মুখরিত বাংলা। তাই যেখানে আমজনতা চিকিৎসকদের পাশে, সেখানে কেন চিকিৎসকরা নিষ্ক্রিয় থাকছেন পরিষেবা না দিয়ে? গাছ থেকে পড়ে যান চেনার পার্কের রাহুল মোদক। পায়ে গুরুতর আঘাত পান, যন্ত্রণায় ছটফট করেন যুবক। এসেছিলেন আরজি করে, কিন্তু যন্ত্রণার কোনো উপশম হয়নি। তাই নিয়ে বলেন আর পারছেন না, এবার নার্সিংহোমে যেতে বাধ্য হবেন।
ডাক্তার আমার রাত্রেবেলা এসছে, এসে বলছে তুমি এখনও এমআরআই করোনি, তোমার আমি আর চেক আপ করবো না। আজকে ওই ডাক্তারকে আমি দেখতেই পাইনি। এখন কী করবো দেখছি, যদি না হয় এখানে এমআরআই করলাম, নয়তো নার্সিংহোমে চলে যাবো।
দুর্ঘটনায় গুরুতর জখম হন বাগুইআটির রমেন রায়। তার পরিবারও সরকারি হাসপাতালে ছুটে আসেন। তিনি উঠতে পারেননি, তাই বলেন সরকারি হাসপাতালে পরিষেবা না মিললে তারা নার্সিংহোমে যেতে বাধ্য হবেন।
মোটামুটি ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে নিউটনে অ্যাক্সিডেন্ট, মানে পা কিছু নেই ওনার, পুরো কুচে গেছে পাটা। এখন নিয়ে যেতে হবে হসপিটালে, নিয়ে যাই, তারপর দেখা যাবে ওনার অপারেশন করা লাগবে এখন।
রাজ্যবাসী যখন চিকিৎসকদের বিচার চেয়ে স্বর গরম করছেন, তখন চিকিৎসকরা কি সেই রাজ্যের মানুষের চিকিৎসার জন্য পূর্ণ সহযোগিতা করবেন? প্রশ্নটা বড় করে উঠতে শুরু করেছে। সৈকত সেনের সঙ্গে সুভাষ বৈদ্যের রিপোর্ট, বাংলা জাগো।